বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি শিউলি পাতা বড়া করব। শিউলি পাতা বড়া করার জন্য এখানে 8-10টা পাতা নিয়েছি, ধুয়ে টুয়ে আমি ভালো করে নিয়েছি। এখানে দেখো আমি 1 কাপ মতো বেসন দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এখন 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু জল দিয়ে আমি ফেটিয়ে নেব। তো বন্ধুরা, ফেটিয়ে নেওয়া হয়ে গেছে ভালো করে। এখন আমি একে একে একটা একটা করে আমি ভেজে নেব। চলো তোমরা ভাজবো, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। শিউলি পাতা ভাজার জন্য আমি রিফাইন তেল দিয়ে দিলাম। তোমরা সাদা তেলে ভাজবে, তাহলে খেতে খুব মজা লাগবে। তো বন্ধুরা, আমি একটা একটা দিয়ে দেব। এখন খুব সূক্ষ্মভাবে করতে হবে। এখন একটা একটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটা একটা ভাজছি, আমি একটু উল্টে দেব। একদম সূক্ষ্মভাবে ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এখন আরেক পিস দিয়ে দেব। তো উল্টে দেব। তো বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আরেক পিস, আর আমি সব একটা একটা করে ভাজছি, তাহলে সুন্দর হবে। তো বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কি টফা টফা হচ্ছে বন্ধুরা, গরম গরম ভাতে খুব দারুণ লাগে। আমি আরেক পিস দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো বন্ধুরা এখন, তো বন্ধুরা দেখো, একদম গরম গরম হয়ে গেছে, এক থালা ভাত খাওয়া যাবে। এই বড়াটা না খেলে বন্ধুরা মিস করবে, শিউলি পাতার বড়া। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।